দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের প্রথম মুহূর্ত থেকেই ভাগ্য সহায় ছিল না ভারতের। টস ভাগ্যে রোহিত শর্মার দল গড়ে এক অনাকাঙ্ক্ষিত রেকর্ড। টানা 15 বার টস হারার পাশাপাশি অধিনায়ক হিসেবে টানা 12 বার টস হেরে ব্রায়ান লারার পুরনো রেকর্ড ছুঁয়ে ফেলেন রোহিত। তবে দুর্ভাগ্য এখানেই থামেনি, বরং ম্যাচের শুরু থেকেই ভারতের ফিল্ডিংয়ে ধরা পড়েছে অগোছালো চিত্র। ইনিংসের শুরু থেকেই একের পর এক ক্যাচ ফেলতে থাকেন ভারতীয় ফিল্ডাররা। মোহাম্মদ শামি, শ্রেয়াস আইয়ার, রোহিত শর্মা, শুভমান গিল কেউই বাদ যাননি এই তালিকা থেকে। পুরো ম্যাচে নিউজিল্যান্ডের ব্যাটাররা 7টি ক্যাচের সুযোগ দিলেও ভারত নিতে পেরেছে মাত্র 2টি। বাকি 5টি ক্যাচ মিসের খেসারত দিতে হতে পারত আরও বড়ভাবে, তবে বোলারদের দারুণ লড়াই সেই ক্ষতি পুষিয়ে দিয়েছে। যদিও শুধু এই ম্যাচ নয়, পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ক্যাচিং পারফরমেন্স ছিল একেবারে হতাশাজনক। 35টি ক্যাচের মধ্যে 12টি মিস করেছে তারা, যা ক্যাচিং এফিসিয়েন্সির দিক থেকে মাত্র 65%। এর চেয়েও খারাপ রেকর্ড কেবল পাকিস্তানের, যারা কিনা মাত্র 60% ক্যাচ নিতে পেরেছে। গুরুত্বপূর্ণ মুহূর্তে হাতছাড়া হওয়া ক্যাচগুলো ম্যাচের ভাগ্য বদলে দিতে পারত, কিন্তু ভারতীয় বোলারদের লড়াকু পারফরমেন্স সেই সম্ভাবনাকে নস্যাৎ করে দিয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালের প্রথম বলেই ট্রাভিস হেডের ক্যাচ ছেড়েছিলেন মোহাম্মদ শামি। ফাইনালেও সেই ধারা বজায় রাখেন তিনি। 6.3 ওভারে রাচিন রবীন্দ্রের সহজ ক্যাচ ফেলে দেন। ফলে সেমিফাইনাল ও ফাইনাল মিলিয়ে দুটি ম্যাচে 3টি কট অ্যান্ড বোল্ডের সুযোগ হাতছাড়া করেন এই পেসার। এবং এখন পর্যন্ত এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাচ মিসের দিক থেকে সবার উপরে আছেন ভারতের এই পেসার। তবে একা শামি নন, রাচিনের ক্যাচ ছাড়েন শ্রেয়াস আইয়ারও। পরপর 2 ওভারে দুবার লাইফ পান রাচিন। অষ্টম ওভারে বরুণ চক্রবর্তীর করা বল স্লগ সুইপ করতে যেয়ে টপ এজ হয়ে মিড উইকেটে ক্যাচ তুলে দেন রাচিন। শ্রেয়াস আইয়ার 21 মিটার দৌড়ে চেষ্টা করলেও শেষমেশ তালুবন্দি করতে পারেননি। এরপর 17তম ওভারে আরও একটি হাফ চান্স পান ভারতীয় উইকেট কিপার KL Rahul. Kuldeep যাদবের বলে ড্যারেল মিচেল রিভার্স সুইপ খেলতে গেলে হাফ চান্সটি মিস করেন রাহুল। কিউই এই ব্যাটার লাইফ পান আরও একবার। এবার তার ক্যাচ হাতছাড়া করেন রোহিত শর্মা। 35তম ওভারে আকসার প্যাটেলের শর্ট বল ব্যাকফুটে মিড উইকেটের উপর দিয়ে খেলতে গেলে ক্যাচের সুযোগ পান ভারতের কাপ্তান। তবে জাম্প করে এক হাতে ক্যাচ নিতে চাইলে তাতে ব্যর্থ হন তিনি। পরের ওভারেই গ্লেন ফিলিপসের ক্যাচ ছাড়েন শুভমান গিল।
এত সব ক্যাচ মিসের পরেও নিউজিল্যান্ডের ব্যাটারদের ম্যাচে প্রভাব বিস্তার করতে দেয়নি ভারতীয় বোলিং আক্রমণ। নিয়মিত বিরতিতে উইকেট নিয়ে কিউইদের চাপে রাখে ভারত। বিশেষ করে স্পিনার বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের বোলিংয়ে 251 রানের মধ্যেই নিউজিল্যান্ডকে আটকে দেয় মেন ইন ব্লু। ক্রিকেটে বলা হয়ে থাকে ক্যাচ মিস মানে ম্যাচ মিস, তবে ভারতের ক্ষেত্রে বোধহয় এমনটা বলা যাচ্ছে না। অন্তত এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি সেই কথাই বলছে। এখন দেখার বিষয় ফাইনালেও তারা এই ধারা অব্যাহত রাখতে পারেন কিনা। Najmus Sakib, on field.